পোকা ধরো, পোকা ধরো, ফড়িং ধরো, ফড়িং ধরো। ধরছ ধরছ ধরছ। গাড়ি লেখাই যাবো শোনা। গাড়ি টানো, গাড়ি টানো, টানো, গাড়ি টানো, গাড়ি টান টান করো। নিচে রাখো, নিচে রেখে টানো, নিচে রেখে টানতে হয়। সেই চিকু দাদা টানে না, নিচে রেখে দাও, টানো, রাখি দাও, এখানটা রাখি দাও, এখানটা দাও, আমাকে দাও। এইটা তুমি দড়ি ধরো, দড়ি ধরো, দড়ি ধরো। টানবো নি? আর টানু করবো নি শোনা? হবে নি, আর হবে নি? আমি তাহলে ঘর নিয়ে চলে যাই, চলে যাবো আমি, চলে যাই, আমি ঘরে চলে যাই বাবা, আমি ঘর চলে যাই বাবা, আমি ঘর চলে যাই। কি? চলো চলো চলো, উঠো উঠো, উঠে পড়ো। তো এখন আমরা একটা বড় মাঠে আছি, খেলার মাঠে। আমার বাবানকে গাড়ি চালাতে নিয়ে এসেছি, ও গাড়ি টানছে বড় মাঠটা এসে, মাঝে মাঝে বল খেলতে আসে। তো আজকের কাজ ছিল না, তাই ভাবলাম যে ওকে একটু বেড়াতে নিয়ে আসি মাঠের মধ্যে। ও ওই গাড়িটা টানছিল এতক্ষণ, এখন প্রচুর পরিশ্রম হয়ে গেছে, তাই টানতে পারছে না, বসে বসে ঠেলছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, দড়ি ধরো, দড়ি ধরো। খুব দুষ্টু হয়েছে, সারাদিন আমাকে এত অশান্তি করায়। দেখতে পাচ্ছ কে করছে বসে বসে? ওই কাই রে বাবান, তুমি গাড়ি টানবে না? গাড়ি টানবে না সোনা? এই গাড়ি নিচে রাখো, নিচে রাখো, গাড়ি নিচে রাখো। চলো চলো, গাড়ি নিয়ে চলো।
গাড়ি না নিয়েই চলে যাচ্ছে। ওখানে ছাগল বাঁধা আছে, ছাগলের কাছে চলে যাচ্ছে। ছাগল দেখতে পেলেই হলো, ও তাদের পেছনে পেছনে ছুটবে। ওই দেখতে পাচ্ছ, ছাগল কাছে চলে যাচ্ছে। এদিকে ভয় আছে, কিন্তু তাও ছাগল কাছে যেতে ছাড়বে না, ভয় পেয়ে গেছে। কামড়ে দেবে, যেও না, কামড়ে দেবে। এদিকে এসো, চলো মাঠে চলো। মাটি নিয়ে কী করবে সোনা? মাটি নিয়ে কী করবে? কিছু করবে না? তাহলে কিসের জন্য নিয়েছো তুমি? কিসের জন্য নিয়েছো? শোনো, মামাম কোথায়? মামাম কোথায়? মামাম কোথায়? মাটি মাথায় নিয়ে কোথায় যাবে? মাটি মাথায় দিও না, নোংরা হয়ে যায় মাথাটা। ওখানে গর্ত আছে, গর্তের মধ্যে মাটিগুলো ঢুকোচ্ছে। আবার দেখছে ঢুকে গেছে নাকি মাটিটা দেখছে। এই যে। এদিকে এসো, বাড়ি যাবো, এদিকে আসো, আসো বাড়িতে যাবো, আসো। তো ওই যে ওইখানে আমাদের বাড়ি, তাই জন্য চলে যাচ্ছে। বাড়ি যাবো বলেছি, তাই জন্য চলে যাচ্ছে। আবার ছাগল দেখতে পেয়েছে, ছাগলের কাছে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ? আস্তে আস্তে আস্তে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, লাগেনি, উঠে পড়ো। ওকে মেরো না, ওকে মেরো না, গুতোবে। পালিয়ে এসো, পালিয়ে এসো, চলে এসো, চলে এসো। ও বাবা।